Thank you, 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 thank you. Hello guys, good morning. Intro দেখে তো বুঝেই গেছো আজকে কি। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তো দেখি সারাদিনে কি কি করি। স্পেশাল বলে কিছুই নেই, নর্মাল দিনের মতোই দিন কাটাবো, ঠিক আছে। তো দেখি এখন ব্রাশ করছি, এই মতো ঘুম থেকে উঠলে এখন 10টা বাজে। কালকে রাতে কিছুটা হয়েছে দেখেছে তো, ওই পার্টটা আমি লাস্টের দিকে দিয়ে দেবো, দেখে নিও, ঠিক আছে, কালকে রাতে কি কি হয়েছে। তো চলো এখন ব্লগটা কন্টিনিউ করি, দেখো কি কি করি আর। তো চলো, তুমি তো বললে না আমাকে হ্যাপি বার্থডে, রাত্রে কোথায় বলেছো? এই হ্যাপি বার্থডে বলে খাওয়াতে হয়, হ্যাপি বার্থডে বলে গিফট দিতে হয়।
গিফট তো সন্ধ্যেবেলা দেবো যখন পার্টি হবে।
ও পার্টি হবে। এখন যাচ্ছি, দাদা ডাকলো যায় না কেন, মনে হচ্ছে ওরা সারপ্রাইজ দেবে। কি রে, কেমন ডেকেছি আমাকে?
হ্যাপি বার্থডে ভাই।
ও thank you, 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 thank you. ও এখন ই হচ্ছে জন্মদিন, তো কি হয়েছে, ভিডিও তো করতে হবে নাকি? তো চলো এখন দুপুরবেলা ভিডিও হচ্ছে, রাতেবেলা যা হবে হবে, খাওয়া দাওয়া, তাই তো। ও সেই খুশি, সেই খাবে, স্যার কার খাবে।
ও ও ও ও ও ও ও।
2 hours later.
তো গাইজ এখন যাচ্ছি বাজারে বাজার করতে, কারণ রাতে কিছু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকো, লাস্ট পর্যন্ত থাকো। আর তেমন কেউ আসবে না, বন্ধুদের কাউকে বলা হয়নি, কারণ বাড়ির মধ্যেই হচ্ছে, বাড়ির কয়জন তো বললো করবে বাড়িতেই, বাড়ির লোকরা, আমি কি বলবো আর। তো চলো যাই বাজারটা করে নিয়ে আসি, তো দেখা হচ্ছে।
আমরা এখন বিরিয়ানির চাল নিতে এসেছি গাইস।
জোরসে বল।
6 টাকা করে রসগোল্লা
আরো থালা কত করে এগুলো?
আমি তো থালা নিচ্ছি।
20 টাকা। কটা আছে?
হুম হুম দেখা দেখা দেখা, ভালো করে দেখা।
কাটো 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 কাটো।
কাটো কাটো কাটো, খাসির মাংস নিয়ে আসে।
তো গাইস শুরু হয়ে গেছে রান্না করা। ও কোথায় যাচ্ছিস তোরা?
এই গিফট 100 টাকা দে, গিফটের টাকাটা দে।
ও গিফট কিনতে যাচ্ছে আমার জন্য, thank you.
ভাড়া দে, টাকাটা দে, 100 টাকা দে, টাকাটা দে গিফটের।
খাওয়াচ্ছি বলে জন্মদিন চলে গেছে কিন্তু। তাহলে এই যে রান্না হচ্ছে প্রায় হয়ে যাবে, ঠিক আছে।
100 টাকা দে।
শুনছি তো ভাই, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
খাইনি, আবার কথা বলবো।
সব খাচ্ছে, সবাই খাচ্ছে।
কি হয়েছে? সেই গিফটটা হেভি লাগছে।
গাইস আমি সুন্দর একটা গিফট দিয়েছে দাদারা, এই যে গিফটটা দিয়েছে দেখো।
বাজি হচ্ছে।
এই যে বাজির কর্তা, দেখো তোমার সারপ্রাইজটা কেমন লাগে।
গাইস এটা কি?
রংমহল।
একটি রংমহল সাজিয়েছে, কি জুতো দিয়ে মশারি দিয়ে সিংহাসন, এটা হচ্ছে সিংহাসন, খুব মজা হচ্ছে।
দুটোকে টানছিস কেন?
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
কার মেরেছে?
এই কি করিস ভাবছে তোদের মানুষ ভাবি তো।
লক্ষ্য দিয়ে কিছু করিস না, ঠিক আছে? অনেক বাজে জিনিস।
দিল না দিয়া দিল না লিয়া ले बेटा बोलो ना बोलो ना क्या किया আজকে দুনিয়া।
হ্যাঁ দেখো গাইজ, এখন এই অবস্থায় চা এরকমই থাকবে, এরকম করে জল গরম করে গরম হবে।
তুই কি বসে আছিস একটু?
গাইস আজকে ভিডিও এটুকুই, দেখাবেন নেক্সট ভিডিওতে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.